পরে হাইকোর্ট পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে তারপরে যে আমাদের সুলেমান হাসান রুবেল ভাই রুবেল ভাই মামলাটা দেখতেছে মানে অনেক চেষ্টা করতেছে করার পরে যে কাইসার কামাল রেজিস্টার উনিও ও করতেছে কিন্তু আপনি যদি একটু বাইজান বুঝলে দিতেন যে কাইসার কামাল রে তাহলে মনে হয় যেত মানুষ মানে মানে একটু অসুস্থ তার শরীরে মানে খাওয়া দাওয়া মানে একটু মানে সমস্যার কারণে সে মানে একটু মাথায় একটু সমস্যা হইতেছে আর পায়খানা রাস্তায় রক্ত যায় আর কি মানে এরকম আচ্ছা ঠিক আছে আমরা দেখব কি করা যায় তবে এই সময় পরিবারের সবাই সবাইকে শক্ত থাকতে হবে ঠিক আছে জি জি আমরা এভাবে ঠিক আছে কিন্তু মানে ওই ওর মামলাটার পর থেকে যে আমাদের গরে মানে আওয়ামী মানে ছাত্র লীগের পক্ষ থেকে মানে আমাদের ঘরে ভাঙচুর করা হয়েছে মানে অনেক কিছু ভাইজান আমাদের মানে ফ্যামিলি এলোমেলো হয়ে গেছে আর কি আর পরে যে মামলায় আসামি করছে আমরা তিন এই মামলার আসামি দেওয়া হয়েছে তারপরে আমরা মানে আমাদেরকে ধরতে পারে নাই ওরে বেরালাইছে আর কি আমরা তিন বাইরে পলাতক আছি পলাতক